আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। Agro three sixty চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি হচ্ছে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভিডিওটা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আমি আজকে মাছ বিক্রি করতে যাচ্ছি। তো আমাদের বড় যে ঘেরটা, ওইখানে হচ্ছে ফজরের সময় থেকেই জাল দেওয়া হয়েছিল। মোট দুই নসিমন মাছ হয়েছে, নসিমন বা করিমন গাড়ি দেখতে পাচ্ছেন, আমি করিমন গাড়িতে করেই কিন্তু যা। তো আমরা মাছ নিয়ে যাচ্ছি আমাদের জেলা শহরে। এই বছর অন্য অন্য যে বাজারগুলো আছে মাছের, সেখানের তুলনায় আমাদের এখানে বাজারে একটু দাম বেশি বা ভালো যারা বিক্রি করছে তারাই বলতেছে। তো সব কৃষকই কিন্তু চাষাবাদ করে একটু বেশি দামে বিক্রি করার জন্য। সবাই কিন্তু চায় যে যেখানে বাজার ভালো সেখানে মাছ নিয়ে যাওয়ার জন্য। তো আমরাও এখানে শুনছি যে এখানে বাজারটা বেশ ভালো, এই জন্যই কিন্তু আমরা আমাদের জেলা শহর নড়াইলের যে বাজারটা, এখানে কিন্তু মাছ নিয়ে আসছি। তো আমাদের হচ্ছে মোট দুই নসিমন গাড়ি হচ্ছে মাছ হয়েছে। তো আমরা হচ্ছে মাছটা আনার পরে আমাদের যে নসিমন গাড়িটা দেখলেন দুইটাই, তো আমরা হচ্ছে একটা নিয়ে চলে আসছি, আর একটা কিছুক্ষণ পরে আসবে। কারণ আমরা হচ্ছে এখানে যত আগে পৌঁছানো যাবে বাজারে দাম তত বেশি পাওয়া যাবে সিরিয়াল দিয়ে, ঠিক আছে। তো আমরা হচ্ছে সিরিয়ালের গাড়িটা দেওয়ার পরে আমরা হচ্ছে ঘোরাঘুরি করে আমি দেখতেছিলাম যে আসলে কোন মাছের দাম কেমন যাচ্ছে বা কোন আড়তে বা কোন মোকামে দাম বেশি হচ্ছে, আমি কিন্তু ঘুরে ঘুরে সেই বিষয়টা দেখতেছিলাম। তো তাছাড়া হচ্ছে আমাদের এখান থেকে একজন বলে দিয়েছিল যে আসলে আমরা কোন জায়গাতে মাছটা দিলে বেশি দাম পাবো, আমরা কিন্তু তার সাথে কথা বলে নিচ্ছিলাম এরই ফাঁকে। তো কথা বলতে বলতে আমি আসলে ঘুরে ঘুরে দেখতেছিলাম, এরই মাঝে হচ্ছে আমাদের প্রথম যে গাড়িটা, সেই গাড়িটা হচ্ছে মাছটা আর কি ওনারা আনলোড করে আর কি নিচ্ছিল। তো এখানে মাছ নিয়ে গেলে আপনাদের সবসময় একটা বিষয় সতর্ক রাখতে হবে যে ওনারা যে মাছ যখন নামাবে গাড়ি থেকে, তখন হচ্ছে আপনারা দেখবেন যে আসলে কয় ড্রাম মাছ হয় আর কি, ড্রাম বা কাটা ট্রে যেটাই যার যেখানে যেটাই বলে আর কি। কারণ কি এখানে হচ্ছে আপনারা যদি এই জিনিসটা খেয়াল করে না দেখেন তাহলে দেখা যাচ্ছে অনেক সময় আপনাদের মাছ চুরি হয়ে যেতে পারে। কারণ ওইখানে মানে কাউকে বিশ্বাস করার মতন নেই। মানে দেখা যাচ্ছে এই যে দেখেন মাছ কিন্তু সামনে দিয়ে টেনে নিয়ে যাচ্ছে, ওরা যে কই নিয়ে যাচ্ছে এটা কিন্তু আপনি হিসেব পাবেন না। এজন্য বলতেছি আপনারা যখন গাড়ি থেকে নামাবে কয় ড্রাম মাছ হচ্ছে সেটা হিসেব করবেন, আর যখন হচ্ছে ডাক যেখানে উঠায় আড়তে আর কি সেইখানে যে হিসেব করবেন যে আসলে সেই কয় ড্রাম মাছ আপনার আসছে কিনা। আর আপনি এখানে আপনাদের আর একটা বিষয় কথা বলি, আপনারা সবসময় লোকজন বেশি সংখ্যক নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ওনারা হচ্ছে এক একটা এদিক ওদিক নিয়ে যায়। আপনারা এই হিসাবটা যদি প্রথমে একদিন যান কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। আর এছাড়া আমি আপনাদের আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যখন হচ্ছে ওনারা ওজন দিবে ওই বিষয়টা আপনারা খেয়াল করবেন এবং প্রয়োজনে আপনারা বাসা থেকে খাতা কলম নিয়ে যাবেন, প্রয়োজনে সেই খাতা কলমে লিখবেন। কারণ দেখেন আমি কিন্তু ওনারা ওজন দিচ্ছে, আমি কাটার পাশে দাঁড়ায় দাঁড়ায় ওজন দেখতেছিলাম যে আসলে ওজনটা সঠিক দিচ্ছে কিনা, প্লাস হচ্ছে যিনি খাতায় লিখতেছে উনি সঠিক ওজনটা লিখতেছে কিনা। তো আমি আপনাদের এখানে একটা বিষয় ইনফর্ম করি, আমি হচ্ছে গত বছর এই টাইমেই হচ্ছে মাছ বিক্রি করতে গিয়েছিলাম বসুন্ধরা বাজারে। তো ওনাদের সাথে হচ্ছে আমার এই ওজন সঠিক লেখা নিয়ে একটা ঝামেলা হয়েছে, ঠিক আছে। ওনারা হচ্ছে কাটাতে উঠছিল একটা, ওনারা খাতায় লিখছিল কম, তো এই জন্য হচ্ছে আর কি ওইখানে আর এবছর মাছ নিয়ে যায়নি, ওনারা হচ্ছে একটু চুরি বাটপারি করছিল। যাই হোক সেটা কোনো বিষয় না, এটা হবে মাছ বাজারে, আপনারা অবশ্যই সচেতনতার সাথে থাকবেন। তো ওনারা হচ্ছে যে আমাদের প্রথম গাড়ির মাছের চালানটা হয়ে যাওয়ার পরে আমি চালানের ছবিটা তুলে নিয়েছিলাম যাতে ওনারা ওইখানে কাটাকাটি করে কোনো কম বেশি করতে না পারে। তো পরের যে গাড়িটা, ওই গাড়িটা আসার জন্য আমরা একটু ওয়েট করতেছিলাম, চারপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে মোট বাজারে কি পরিমাণ মাছ আসছে বা কিরকম কি দেখি দাম যাচ্ছে। এটার পাশেই কিন্তু আছে এখানে যে বড় বাজার, কাঁচা বাজার, সবজি বাজার, আমি কিন্তু ওইখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো ঘুরে ঘুরে দেখতে দেখতে আমাদের দ্বিতীয় গাড়িও আসার পরে মাছটা ওজন দেওয়ার পরে আমাদের চালানের জন্য কিছু সময় নিচ্ছিল। এই ফাঁকে হচ্ছে আমরা নাস্তা করে নিয়েছিলাম। তো আলো স্বল্পতার জন্য হয়তো ভিডিওটা একটু খারাপ দেখা যেতে পারে, তো আপনারা এই ভিডিওর বিষয়টা মার্জনার সহিত দেখবেন।
তো আমরা হচ্ছে মাছ বিক্রি করছিলাম মোট হচ্ছে প্রায় নব্বই হাজার টাকার মতো। তো মাছ বিক্রি করে আমরা সুন্দর মতো বাসায় চলে আসছিলাম। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনার মূল্যবান মতামতটা ভিডিও কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।